এখানে উপরে উপরে অনেক পরিমাণ মানুষজন এই সিনেমাকে ভালোবাসে যারা
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
তুফান সিনেমা দেখার জন্য তুফানের গতিতে চলে আসলো ভোলা জেলার চরফ্যাশন উপজেলার সবুজ সিনেমা হলে। এই মাত্র কিন্তু শো ভেঙে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে 6টার শো কিন্তু ভেঙে কিন্তু সবাই সিনেমা দেখে কিন্তু হল থেকে বেরোচ্ছে। আমরা একটু জানতে চাইবো যে তুফান সিনেমা কিরকম ছিল, যারা হচ্ছে গিয়া দর্শনার্থী ছিল তাদের কাছ থেকে আমরা একটু জানতে চাই।
মুভি অসাধারণ ফাটিয়ে দিয়েছে।
কোন সিনটা বেশি আপনার কাছে ভালো লেগেছে?
ওই যে তুফান খুব ভয় পাইছি রে।
তুফান খুব ভয় পাইছি রে। আচ্ছা আচ্ছা, চঞ্চল চৌধুরী বলেছে কিলো সিনেমা যারা হল প্রেমিক রয়েছে, সিনেমা প্রেমিক যারা রয়েছেন তারা কিন্তু সিনেমা দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সামনের যে অংশটা আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই, লাস্টে টুইস্ট আছে।
যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে হলে ঢোকার জন্য কিন্তু উঠছে পড়ে লেগেছে। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব যে পাচ্ছি যে ঠিক এই পাঁচটায় উপচে পড়া তুফান সিনেমা দেখার জন্য তুফানের মতো কিন্তু এই ঝড়ের বৃষ্টিতে এই তীব্র গরমকে মাথায় রেখে কিন্তু সিনেমা দেখার জন্য যারা হচ্ছে গিয়া সিনেমাকে ভালোবাসে তারা কিন্তু একদম এই সবুজ সিনেমা হলে কিন্তু এসেছে। আমি যদি আপনাদেরকে এই পাশটা একটু দেখাই, এদিকে এদিকে আমি যদি সিনেমা হলের যে ভিতরটা যদি একটু দেখাই, যদি আপনাদেরকে একটু একটু লক্ষ্য করে দেখাই, যে বিষয়টা হচ্ছে ওগলা বিছিয়ে, এই ওগলা বিছিয়ে কিন্তু অনেকে এই সিনেমা দেখার জন্য কিন্তু যেমনটা আমরা দেখতে পেয়েছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপরে উপরে অনেক পরিমাণ মানুষজন এই সিনেমাকে ভালোবাসে। যারা যারা সিনেমা প্রেমিক রয়েছেন তারা কিন্তু মূলত এই সিনেমা দেখার জন্য কিন্তু বিভিন্ন বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু চলে এসেছে। যেমনটা আমরা এখন অবস্থান করছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলা সবুজ সিনেমা হলে। আর এই ঠিক একটু পিছনটা ঘুরান, ঠিক কিছুক্ষণের ভিতরে কিন্তু এই যে যে পর্দাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পর্দায় কিন্তু সিনেমাটি চলবে, যেমনটা আপনাদেরকে আমরা কিছুক্ষণের ভিতরে দেখানোর চেষ্টা করব। দর্শককে কোথা থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। আর হচ্ছে গিয়া তুফান সিনেমা সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। তুফান সিনেমা দেখার জন্য আপনাদের মতামত জানাবেন। আমি যদি একটু কথা বলতে চাই যে একটু এদিকে আসেন, আমরা একটু কথা বলতে চাই, আমরা একটু জানতে চাই আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? তুফান সিনেমার ট্রেইলার দেখেছিলেন, গান দেখেছিলেন, মানে অনেক কতক্ষণ অপেক্ষার পরে আপনারা টিকিট পেয়েছেন?
4 ঘন্টা পরে।
4 ঘন্টা পরে টিকিট পেয়েছেন। আপনি কতক্ষণ পরে পেয়েছেন একসাথে? কোথা থেকে আসছেন বলেন?
লালমোহন থেকে।
লালমোহন থেকে তুফান দেখার জন্য আসছেন। তো আমরা যেমনটা দেখছি যে লালমোহন থেকে কিন্তু তুফান সিনেমা দেখার জন্য কিন্তু ইতিমধ্যে সবুজ সিনেমা হলে কিন্তু ভিড় জমিয়েছে। দর্শক, আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে।